৩৬ দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি ncp। ইশতেহারে নাগরিক অধিকার, নিরাপত্তা, ন্যায় বিচার, নারীর নিরাপত্তা, কর্মসংস্থান, শিক্ষানীতি সহ বেশ কিছু বিষয়কে প্রাধান্য দেওয়া হয়েছে। রাজধানীর গুলশানে এই ইশতেহার ঘোষণা করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় তিনি বলেন, ncp নিজস্ব ইশতেহার দিচ্ছে কারণ তা বাস্তবায়নে বদ্ধপরিকর তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দল গঠনের মাত্র ১১ মাসের মাথায় এসে জাতীয় নাগরিক পার্টি ncp অংশ নিতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে।
বাল্যবিবাহের হারটাও পুনরায় বেড়ে গিয়েছে।
নির্বাচনে অংশ নেওয়ার আগে সুশাসন, সংস্কার ও সার্বভৌমত্বর মোটো নিয়ে ৩৬ দফা ইশতেহার ঘোষণা করল তরুণদের এই দলটি। এতে গুরুত্ব পেয়েছে নারী অধিকার, কর্মসংস্থান, শিক্ষানীতি ও জলবায়ু।
জাতীয় নাগরিক পার্টি বিশ্বাস করে মৌলিক ও কাঠামোগত সংস্কার ছাড়া
ইশতেহার ঘোষণার শুরুতে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ বলেন, যতটা বাস্তবায়ন সম্ভব ততটাই জনগণকে বলা হচ্ছে।
আমরা যদি এখন কমিট করি যে আগামী 5 বছরের মধ্যে আমরা শিক্ষায় এবং স্বাস্থ্যে 5-5% ইচ করে বাস্তবায়ন করব, তাহলে সেটা অনেকটা অলীক শোনাবে এবং আমরাও বাংলাদেশে চলমান যেই রাজনৈতিক প্র্যাকটিস, কথা দিয়ে কথা না রাখতে পারার যেই ইশতেহার দিয়ে সেটা বাস্তবায়ন না করতে পারার যে প্র্যাকটিস, সে তার মধ্যে ঢুকে যাব, আমরা সেটা চাই না।
জুলাই সনদ বাস্তবায়নে স্বাধীন কমিশন গঠন, সকল বিচার বহির্ভূত হত্যা ও মানবতা বিরোধী অপরাধের দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিতে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠনের প্রতিশ্রুতি আছে এই ইশতেহারে।
এত বড় গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান কিন্তু এখনো ব্যক্তির জীবনে সব সুফলটা আসে নাই, মানুষের ঘরে ঘরে সুফলটা যায় নাই। আগের সিস্টেম ব্যবস্থাপনা রয়ে গেছে, আগের অর্থনীতি, সংবিধান, রাজনীতি, সংস্কৃতি সব কিছুই রয়ে গেছে। এর মধ্যে দিয়ে আমাদের একটা নির্বাচনে আমাদের ঢুকতে হচ্ছে, এটা একদিকে ট্র্যাজেডি।
একই সাথে অঙ্গীকার আছে এনআইডি ভিত্তিক ডিজিটাল হেলথ রেকর্ড ও ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্সের আওতায় নিয়ে আসার। এছাড়া নারীর ক্ষমতায়ন নিশ্চিতে ১০০টি সংরক্ষিত আসনে সরাসরি নির্বাচনের ব্যবস্থা, প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের বিপরীতে বিনিয়োগ ও পেনশন সুবিধা সহ উল্লেখ করা হয়েছে।
এই জোটে ভিন্ন ভিন্ন আদর্শের দল থাকলেও এই জোট সরকার গঠন করলে কোনো নির্দিষ্ট দলের আদর্শ সরকারের নীতি বা সরকারকে ডমিনেট করবে না বা গাইড করবে না।
সীমান্ত হত্যা, পানির ন্যায্য হিস্যা, অসম চুক্তি সহ সকল বিদ্যমান ইস্যুতে কূটনৈতিক ও রাজনৈতিক সর্বোচ্চ পর্যায়ে দৃঢ় ভূমিকা পালনের অঙ্গীকার আছে এই ইশতেহারে।
ইশতেহারে কার্ডের রাজনীতি চলতেছে, অমুক কার্ড তমুক কার্ড। আমরা বলতেছি যে একটা ইউনিক কার্ড আমাদের দরকার, নাগরিক কার্ড।
সবশেষ মৌলিক আদর্শ রেখেই নির্বাচনী জোটে থাকার কথা জানিয়ে জনগণের পক্ষে রাজনীতির অঙ্গীকার করে NCP.
আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যারা উপস্থিত হয়েছেন।
Lamia Tithi, Jamuna news, Dhaka.